শবে বরাত মানেই হচ্ছে বুটের হালুয়া, গাজরের হালুয়া, আরও অনেক টাইপের হালুয়া। কিন্তু এই হালুয়াগুলো করতে কিন্তু ভীষণ কষ্ট, তারপরও খেতে হলে কষ্ট করতেই হয়। আর ছোটোবেলা থেকে নানু দাদুরা করে আসছে, সেই অভ্যাসটা রয়ে গেছে। যদিও বাসায় মানুষ সংখ্যা কম, তারপরও করি সেই আগের অভ্যাস থেকেই। তো আর রাত্রেবেলা আমি এক কেজির বেশি এখানে ডাল ভিজিয়ে রেখেছিলাম। বুটের ডালটা ভিজিয়ে রাখলে খুবই সুবিধা হয়, সেজন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সেজন্য এখানে আমি এক কেজি দুধের মতন আবার গরম করে কমিয়ে তারপরে এটা ভিতরে দিয়ে দিছি, সাথে দারচিনি এলাচিটা দিয়ে দিছি। এখন আমি যখন ব্লেন্ড করব তখন আমি দারচিনি এলাচিগুলো ফেলে দিব। তো ফেলে দিলে দেখা যাবে স্মেলটা যা যাওয়ার সিদ্ধ হওয়ার ভিতরে হয়ে গেছে, তো আমি ব্লেন্ড করে নিব, সেজন্য এই অবস্থায় রেখেছি। আজকাল দেখা যায় বাসায় বুয়াদেরকে টাকা দিলেও করে দেয় না, তো একা একা বাটাবাটি করাটা কষ্ট হয়ে যায়। তো এখানে আমি পেস্তা কিশমিশ যা যা লাগবে সব কিছু রেডি করে ফেলছি। আর এই যে ব্লেন্ডটাও আমার করা হয়ে গেছে সুন্দর মতো। তো আমি পুরো হালুয়াটা ঘিয়ের ভিতরে করব। আমার এখানে পুরো আধা কেজি ঘি লাগবে। তারপরও ঘি অনেকে হয়তো তেল দিতে পারে না আপনার রান্না করা তেলটা, তো আমি তেল দিব না, পুরো ঘিয়ের উপরে হালুয়াটা করা হবে। তো এই জন্য আমি কিছুক্ষণ পর পর ঘিটা দিব, কারণ একসাথে দেওয়া যাবে না। ফার্স্ট আমি অনেকটা ঘি দিব, দিয়ে ডালটা পুরো দিয়ে দিব। ডালটা পুরোটা দিয়ে তারপর আমি যেন এটা স্মেলটা চলে যায়, ডালের কিন্তু একটা স্মেল থাকে। তো হালুয়াটা আসলে অনেকটা হলে কষ্ট হয়ে যায় করতে, তারপরও আশেপাশে প্রতিবেশীদেরকে দিতে হয়। আবার অনেক সময় দেখা যায় আমার পাশে মামির বাসা অনেকেই থাকে, সবাইকে দিয়ে খেতে হয়। এই জন্য একটু বেশি করে করা, আর বছর একবারই তো কষ্ট করতে হয়। যে জিনিসটা আপনি প্রতিদিন করবেন সেটা কিন্তু মজা লাগে না। আল্লাহর একটা অশেষ রহমত, শবে বরাতের হালুয়ার ভিতরে অন্যরকম মজা। অন্য সময় করলে কিন্তু এতটাও ভালো লাগে না, এই শবে বরাতের সময় করলে যেরকম আল্লাহর একটা রহমত সব কিছু মিলিয়ে অন্যরকম লাগে। আর এটা আমরা আগের দিন রাতেই করে ফেলি, কারণ শবে বরাতের দিন এত হালুয়া সব কিছু করে সারা রাত ধরে নামাজ পড়া কষ্ট হয়ে যায়। তো এটা সবসময় নানুও করে আসছে, আমরাও দেখা যায় এই জন্য আগের দিনই করি। আর ঝামেলা হয় দেখে আগে অনেক টাইপের হালুয়া করা হতো, এখন আর তেমন করে তেমন কিছু করা হয় না। তো একটাই করতে কষ্ট হয়ে যায়, যেহেতু একটু পরিমাণে বেশি, এক কেজির বেশি এখানে ডাল, এটা কিন্তু কম কথা না। এটা লাড়াটাই সব থেকে কষ্টের কাজ, এখানে অনেক সময় নিয়ে লাড়তে হয়। তো এখানে আমি কাজু, পেস্তা বাদাম, কিশমিশগুলো দিয়ে দিছি। আমি আবার ঘি দিছি, আমি আরও অনেকবার ঘি দিয়েছি, কারণ যেহেতু আমার এখানে কোনো তেল নেই, তো লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকে, এই জন্য কন্টিনিউ এক লাড়ার উপরেই থাকতে হয়, এই জন্য একটু কষ্টটা বেশি হয়। যখন আঠালো হয়ে যায় তখন আরও বেশি কষ্ট হয়, যেন নিচে কিছুতেই লাগা যাবে না, লাগলে কিন্তু হালুয়ার টেস্ট চলে যায়। তো এখানে আমি পাউডার দুধও অনেকটা এক কাপের মতন দিয়ে দিলাম, এটা দিলে আরও স্মেলটা খুবই মজা হয়। এক্সট্রা এই পাউডার দুধ দেওয়ার কারণে হালুয়ার মজাটা, ফ্লেভার সব কিছু আরও দ্বিগুণ বেড়ে যায়। আর এটার কারণে আরও তাড়াতাড়ি এটা পুরো আঠালো হয়ে যাবে। কারণ দেখেন আমার চারপাশ দিক দিয়ে কিন্তু উঠে গেছে। এখন আমি হালকায় এক চামচের মতন গোলাপ জল দিয়ে দিলাম। গোলাপ জল দিলে স্মেলটা খুবই ভালো লাগে, সেজন্য। হালুয়াটা করতে পাকা দুই ঘন্টা লাগছে। এখন কিন্তু হয়ে আসছে, দেখেন তলানি থেকে সুন্দর মতন উঠে আসছে। তো আমি এখন একটা ট্রেতে ঘি মেখে নিয়ে তারপর হালুয়াটা দিয়ে বাকি কিশমিশগুলো এভাবে দিয়েছি যেন বরফি কাটতে খুবই সুন্দর হবে। ভিডিওটা বড় হয়ে যাবে দেখে আর তেল মাখানো আর কিছু দেখালাম না। তো এভাবে দেখেন বরফি হিসেবে কেটে নিলাম, খুবই সুন্দর হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এভাবে বানাবেন, ভালো লাগবে, শেয়ার করে রেখে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।